নিচ থেকে উঠে চলে এসে দেখতে পাচ্ছেন ওই গ্রাম থেকে। তো এখানে একটা খুব সুন্দর সিনারি কাম ভিউ পাচ্ছি, অসাধারণ, না দেখালে নয়, দেখতে হবে কিন্তু। পিকটা জাস্ট দেখা যাচ্ছে, উকি মারছে দেখুন। ওহ, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি কিছুটা আপনাদেরকে, একটু যদি বলি।
Good morning everyone. Actually পারমিশনটা যেটা করতে হয় এটা পোখরা থেকে করতে হয়, যেখানে আপনাদের হোস্টেল বা লেক সাইড যেগুলো জায়গা আছে ওখান থেকে ওয়াকিং ডিস্টেন্স আপনার থার্টি মিনিটস টু টোয়েন্টি মিনিটসের মধ্যে। তো
আপনাদের যে পারমিশন করেছিলাম, এই যে এই হলো অন্নপূর্ণা বেস ক্যাম্পে পাঁচজনের এখানে এই। গুড মর্নিং, সুপ্রভাত, ডে থ্রি এপিসোড থ্রিতে আপনাদের সবাইকে welcome. তো আজকে আমরা শুরু করছি কোথা থেকে সেটা বিশ্বদীপ ঘোষ তুফান বলবে, কোথা থেকে শুরু করছি আজকে আমরা।
Good morning friends.
Good morning, বলো।
অ্যাকচুয়ালি কালকে আমরা রাত্রিবেলা একটু রাত্রির হয়ে গেছিলো আমাদের, আমরা ঝিনুরান্ডা স্টে করেছিলাম।
আচ্ছা
আজকে এখনও পর্যন্ত ডিসাইড করিনি কোথায় যাব, তবে ট্রাই করব ম্যাক্সিমামটা দেওয়ার, কারণ আমাদের অলরেডি একটা ডে শর্ট হয়ে গেছে রাস্তার কারণে। তো সেটার জন্যই তো আপনাদের উইজেস থাকে যেন আমাদের সাথে, আর যেন ট্রেকটা প্রপারলি করতে পারি। Thank you.
ব্যাস, এটা এটাই আমার ওর থেকে জানার ছিল যে আমরা কোথায় যাবো, কিন্তু এখনও পর্যন্ত আমরা ডিসাইড করিনি কোথায় যাবো। আমরা ঝিনুরানা থেকে শুরু করছি। কালকে আমরা রাতে এখানে স্টে করেছিলাম, যেটা আপনাদেরকে বলেছি এর আগের এপিসোডে। টাইম আপডেট দিই, ডট সাতটা, বেরিয়ে পড়ছি আমরা এখনকার মতো। টাটা, দেখা হবে নেক্সট যে যেখানে যাবো সেখানে গিয়ে। চলুন তাহলে আপডেট থাকবে। এই হলো এই হলো ঝিনুরান্ডা, এই যে হোটেল এভারগ্রিন রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, এখানে ছিলাম, এই হোটেলে ছিলাম আমরা। তো এই হলো কালকে রাত্রিরে এখানে স্টে করেছিলাম আমরা। তো এখান থেকে বেরিয়ে পড়ছি আমরা, সবাই রেডি। তো মোটামুটি আমরা ঝিনুরান্ডা থেকে কিছুটা ওপর দিকে চলে এসেছি। এই হলো ওপরের ভিউ দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ লাগছে। তো প্রচুর এরকম ভালো ভালো এপিসোড আসবে এই অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকে, আশা করি আপনারা দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। চলুন আস্তে আস্তে ওপর দিকে ওঠা যাক। তো আপাতত এই হাঁটল রয়েছে, সিঁড়ি থেকে আমরা ওপরে উঠছি। ওপরে তুফান বিশ্বদীপ ঘোষ রয়েছে। হাউস the জোশ বয়েজ? চলো ফাইন। নিচে রয়েছে কল্লোল, জয়দীপ, কেমন লাগছে আপাতত?
খুবই কষ্টকর পথ, কিন্তু এগিয়ে যেতে হবে,
এগিয়ে যেতে হবে একদম। চলো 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 চলো।
শর্ট স্টেপ, পুরো সিঁড়ি কিন্তু।
মোটামুটি এক কিলোমিটার ক্রস করে গেছি আমরা, নিচ থেকে উঠে চলে এসে দেখতে পাচ্ছেন ওই গ্রাম থেকে। তো এখানে একটা খুব সুন্দর সিনারি কাম ভিউ পাচ্ছি, অসাধারণ, না দেখালে নয়, দেখতে হবে কিন্তু। পিকটা জাস্ট দেখা যাচ্ছে, উকি মারছে দেখুন। ওহ, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি কিছুটা আপনাদেরকে, জাস্ট অসাধারণ, বিশ্বাস করুন ছবির মতো দারুণ লাগছে এখানটা। আমার কর্তব্য আপনাদের দেখানো। এই এখান থেকে উঠে এসেছি আমরা। ওহো,
ভাই নেটওয়ার্ক আছে?
দেখছি নেটওয়ার্কটা আছে কিনা সেটা দেখতে হবে এবারে। তো মোটামুটি হাঁটতে হাঁটতে আমরা এসেছি। এই দেখুন দূরে যে পিকটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে, একটু দেখাই হালকা জুম করে আপনাদেরকে। আচ্ছা, এই একটা সুন্দর একটা হোমস্টে রয়েছে এখানে, দারুণ। ওভারঅল এক্সপিরিয়েন্স যদি বলেন, সেভেন্টি পার্সেন্ট সিঁড়ি ভেঙেই আপনাদেরকে উঠতে হবে এই ট্রিপটা আসতে হলে, এই ট্রেকটা আসতে হলে। তা মোটামুটি দেড় কিলোমিটার ক্রস করে ফেলেছি, চল্লিশ মিনিট মতো হয়েছে। একটু দাঁড়িয়ে এখানে সব ভিউগুলো দেখছি আমি, দারুণ লাগছে। তো এবার আস্তে আস্তে ফের উপরের দিকে উঠবো, ইনফরমেশান দেবো। তো চলুন আস্তে আস্তে কন্টিনিউ করা যাক। আয় আয় তাড়াতাড়ি আয়, জয়দীপ আসছে নিচ থেকে। চেষ্টা করবেন সবাই যদি টিমে আসেন একটা করে বাসি নিয়ে আসার, কারণ নেটওয়ার্ক তো কাজ করবে না ফোনের, কিছু করার নেই, এটাই হেল্প করবে। আর এই জায়গাটা দেখুন, শুধু এসে রাস্তা নেই, এই আপনাকে এরমভাবে উঠতে হবে। ও too tough, really too tough. চলুন আস্তে যাওয়া যাক। আপার জিনুতে আমরা চলে এসেছি এই মুহূর্তে, জাস্ট দু কিলোমিটার কাছাকাছি এসে আমরা এখানে রেস্ট নিচ্ছি। নেওয়া হয়েছে ব্ল্যাক টি, ষাট টাকা করে নিয়েছে, আর বিস্কিট খেলাম, তার সাথে আপনাদেরকে ভিউ এনজয় করাই। অসাধারণ। ও তো মোটামুটি সবাই এখানে রেস্ট নিচ্ছে, এই দেখতে পাচ্ছেন, অসাধারণ। তো কেমন লাগছে আমাদের অন্নপূর্ণা বেস ক্যাম্পের সিরিজ জানাতে ভুলবেন না। আর চিয়ার্স, চা দিয়ে ভালোই লাগছে, গরম গরম ভালো লাগছে। এই ভিউ দেখতে পাচ্ছেন পিছনে, দারুণ অসাধারণ। এখানে রেস্ট নেবো দশ মিনিট, নিয়ে আবার আমরা ট্রেক স্টার্ট করব। তো চলুন আমরা চাটা খাওয়া দাওয়া কমপ্লিট করি।
কামান না, সিরিয়ালি টুটা অন্নপূর্ণা বেস ক্যাম্প। আচ্ছা, আমরা এই মুহূর্তে চলে এসেছি সমরং। আমাদের অ্যাকচুয়ালি কালকের ঝিনুতে না এখানে স্টে করার কথা ছিল, যেহেতু আমাদের আড়াই ঘন্টা ধসের জন্য টাইমটা লস হয়ে গেল, প্লাস আমাদের লেট হয়ে গেছিলো, তাই জন্য আমরা এখানে আসতে পারিনি। কালকে রাত্রি অবধি এখানে স্টে করে গেছিলাম। এই সমরং দারুণ কিন্তু গ্রামটা, দারুণ পরিবেশ, জাস্ট অসাধারণ, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, ভিউটা দেখুন আপনাদের জন্য শুধু, বিশ্বাস করুন অনেক কষ্ট করে ভিডিও করছি, পারলে একটু লাইক করে যাবেন, একটু কমেন্ট করে যাবেন কেমন লাগছে, জাস্ট অসাধারণ। আচ্ছা, এই মুহূর্তে আমরা চলে এসেছি আপার সিনুয়াতে, তাই তো তুফান? তো আমাদের প্ল্যানিং ছিল যেটা বলছিলাম, ওই ওই হয় লোয়ার সিনুয়া বা আপার সিনুয়া, এই যে এই রেস্টুরেন্ট কাম যে হোমস্টে এখানে থাকার, এই যে Panorama Point Lodge and restaurant, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানকার কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা এখানে এসে স্টে করতে পারেন, দারুণ ভিউ পাবেন এখান থেকে এবং অসাধারণ জায়গা। চেষ্টা করবো আমরা ফেরার সময় এখানে হল দেওয়ার, যাই না কী করবো, কোথায় কী করতে পারবো। এই যে ফোন নাম্বার রয়েছে, একটু দেখে নেবেন আপনারা। এটা এই যে এখান থেকে এই দারুণ ভিউ পাওয়া যাবে। এই দেখুন, কালকে রাত্রি অ্যাকচুয়ালি আমাদের এখানে স্টে করার কথা ছিল, কিন্তু করতে পারিনি। এই যে ফোন নাম্বার দিয়ে দিলাম, হোয়াটসঅ্যাপ কলিং করে নেবেন। অসাধারণ। তো চলুন আস্তে আস্তে উপরের দিকে ওঠা যাক। এই উপরে সুদীপ বসে আছে। এই চলুন, এটা হলো আপার চমরঙের একটা ছোট্ট হোমস্টে, চলে এসেছি আমরা। এই জায়গাটাতে আমরা যেটা বলেছিলাম কালকে থাকার কথা ছিল, এখান থেকে ভিউটা দেখুন, ও জাস্ট অসাধারণ লাগছে কিন্তু, বিশ্বাস করুন চোখ জুড়িয়ে যাবে। কষ্ট হচ্ছে ঠিকই, কষ্টের মধ্যেও যেন একটা সেই আলাদা অনুভূতি রয়েছে আমাদের। এই যে ছোটো একটা হোমস্টে, খুব সুন্দর।
তো আমরা মোটামুটি অনেকটা এগিয়ে এসেছি। তো নিচে আছে একটা চেকপোস্ট, যেখানে চেক হবে আমাদের যে পারমিশন করেছিলাম সেই পারমিশন। আমি হয়তো ভিডিওর মধ্যে আপনাদেরকে এখনও দেখাইনি যে পারমিশনটা, ওটা আমি ভিডিও করে আমি অ্যাড করে দেবো প্রতিটা ভিডিওতে, কীভাবে আপনারা মানে পারমিশন নেবেন নেপালে পোখরা থেকে আর কত টাকা কী লাগবে। তো চলুন পারমিশনের যে অফিস আছে, এখানকার ট্রি হাউসগুলো কিন্তু অসাধারণ। তার সাথে ছোটো ছোটো এরকম শপিং রয়েছে, শপিং করার জন্য দোকানপাট রয়েছে এদের এখানে, করতে পারেন। এই দেখুন ট্রি হাউসগুলো দেখুন, ওফ যা লাগছে। আচ্ছা, এখানে লেখা আছে I am in Nepal, Chhomrong, Annapurna region, Nepal is safe, please visit new Chhomrong guest house. চেষ্টা করবেন আপনারা যিনি ফার্স্ট ডে আসবেন চমরং এসে স্টে করার। মোটামুটি ঠিকঠাকই আছে, বাট ম্যাক্সিমামটা সিঁড়ি, ম্যাক্সিমামটা সিঁড়ি ভেঙেই আপনাদের উঠতে হবে। ভালোই লাগছে আমাদের, একটু তো কষ্ট হবে, দেখুন ট্রেক করতে আসলে কষ্ট হবে না সেটা তো মানে ভাবার বাইরে। তো সিঁড়িটা রয়েছে, প্রচণ্ড সিঁড়ি রয়েছে, মোটামুটি স্লোলি স্লোলি আমরা মুভ করছি, আগাচ্ছি, বেশ ভালোই লাগছে। এখানে ওয়েদার কিন্তু মানে আপনাদের আশীর্বাদে এবং ভালোবাসা প্লাস ভগবানের আশীর্বাদে দারুণ পাচ্ছি। আগামী দিন যেন এরকমই পাই আমরা, তাহলে খুব ভালো ভিউ পাবো আশা করি অন্নপূর্ণা বেস ক্যাম্পে গিয়ে। তো মোটামুটি চলুন যাচ্ছি, আমি যা ইনফরমেশন হচ্ছে আপনার সামনে তুলে ধরছি। চলুন আস্তে আস্তে এগিয়ে যাই। আচ্ছা, আমরা যে চেকপোস্টের কথা বলছিলাম চলে এসেছি। Welcome to Asia checkpost information centre Chhomrong. তো এখানে আপনারা যে পারমিশন করিয়ে আনবেন, এখান থেকে আপনাদেরকে পারমিশনের যে লেটারগুলো থাকবে দেখাতে হবে। এই দাদার কাছে আমরা দিয়েছি জাস্ট এখানে, এনাকে ইনি চেক করছে, স্ট্যাম্প করবে, উপর থেকে আমাদের জন্য ইনফরমেশন পাঠিয়েছে। এই যে উনি চেক করছে আমাদের টোটাল পাঁচটা। আচ্ছা, আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমরা যে পারমিশন করিয়েছি সেই পারমিশন যে লেটারগুলো রয়েছে কীরকম, এবং হাফ ওরা নিয়ে নিয়েছে নিচে, আর এখানে এরা চেক করছে, স্ট্যাম্প করে দেবে। তো এই হলো চমরং। আমরা চমরংয়ে এসে যে চেকপোস্টে এসে আমরা যে আমাদের যে পারমিট পারমিটগুলো ছিল সেগুলো দেখালাম। আচ্ছা, আমরা যে কীভাবে পারমিট করালাম সেইটা আমরা বিশ্বদীপ ঘোষের থেকে জেনে নেবো। তো চলুন ওনাকে জিজ্ঞেস করা যাক। এই মুহূর্তে চমরং যে চেকপোস্ট সেখানে বসে আছে, আমাদের এখানে দেখানো হয়ে গেছে পারমিশন লেটারগুলো। এবারে আমি বিশ্বদীপ ঘোষের থেকে জেনে নেবো, আচ্ছা আমরা যে পারমিশনগুলো করেছি কীভাবে করিয়েছি একটু যদি বলি।
Good morning everyone.
অ্যাকচুয়ালি পারমিশনটা যেটা করতে হয় এটা পোখরা থেকে করতে হয়, যেখানে আপনাদের হোস্টেল বা লেক সাইড যেগুলো জায়গা আছে ওখান থেকে ওয়াকিং ডিস্টেন্স আপনার থার্টি মিনিটস টু টোয়েন্টি মিনিটসের মধ্যে। তো সেখানে দাঁড়িয়ে ওখান থেকে কি আপনি ইন্ডিয়ান যদি আপনি বলেন কারেন্সিতে তো আটশো টাকা, আর যদি নেপালি কারেন্সি বলেন তাহলে সেটা থাউজেন্ড রুপিস হয়। আর এছাড়াও ফরেন থেকে যারা আসছেন তাদের তিন হাজার টাকা করে পার এতে পড়ে।
ওটা কি নেপাল কারেন্সিতে?
তো নেপাল কারেন্সি তিন হাজার টাকা করে পড়ে।
আচ্ছা, আর পারমিশন করার জন্য কী কী ডকুমেন্টস লাগছে?
পারমিশন করার জন্য আপনার শুধু দু কপি ফটো আর যে কোনো আইডেন্টি প্রুফ, যেমন যেমন হতে পারে আপনার ভোটার I card বা আধার কার্ড আর ড্রাইভিং লাইসেন্সটাই স্পেশালি প্রেফার করবেন, কারণ এই দুটোর ভ্যালিডেশন অনেক বেশি থাকে এগুলোতে।
আর যারা আউট অফ কান্ট্রি থেকে আসছে তার পাসপোর্ট লাগে নাকি?
তাদের জন্য পাসপোর্ট লাগবে আর তাদের তিন হাজার টাকা করে পারমিশন চার্জ হুম হুম এই অবধি।
তিন হাজার টাকা করে পারমিশন লাগবে। ঠিক আছে, thank you. আপনাদের যে পারমিশন করেছিলাম, এই যে এই হলো অন্নপূর্ণা বেস ক্যাম্পে পাঁচজনের এখানে এই আমাদের এই রয়েছে। তো এই হলো পারমিশন। তো আমরা নিচ থেকে করে নেবেন, ভালোই লাগবে বেশ, নিচ থেকে করে নেবেন মোটামুটি। তো মোটামুটি এই রাস্তাটা আমরা নেমে এসেছি। তো এই সময় আমরা একটা ছোটো সাসপেনশন ব্রিজ ক্রস করছি, লোয়ার সিনিওয়া যাওয়ার পথে পড়বে এই সাসপেনশন ব্রিজটা। কালকে তার আগের দিনের আগের এপিসোডে দেখেছেন যেটা আমরা আর একটা সাসপেনশন ব্রিজ ক্রস করলাম রাত্রিবেলা, সেটা দেখাতে পারিনি, এটা একটু দেখাই আপনাদেরকে। আলাদাই একটা অভিজ্ঞতা হচ্ছে, সাসপেনশন ব্রিজ দিয়ে হাঁটছি, নিচে ঝর্ণা বয়ে চলেছে, আর এই আমরা সব হেঁটে হেঁটে আসছি, দেখতে পাচ্ছেন ভালো লাগছে বেশ। আহ চলো সামনে আবার দেখাই আপনাদেরকে। এই যে কেমন লাগছে জানাতে ভুলবেন না কিন্তু। আচ্ছা, আমরা এই মুহূর্তে চলে এসেছি লোয়ার সিনুয়াতে, এখানে এসে রেস্ট নিচ্ছি। তো জয়দীপ চলে গেছে, ম্যাগি বানিয়ে দেবে ভালো করে বলেছে। আমরা ম্যাগি নিয়ে এসেছিলাম ওটা বানানোর জন্যে। তো এখানে কল্লোল সুদীপ ফুদীপ সব বসে আছে। তো এখানে লোয়ার সিনুয়াতে রেস্ট নিচ্ছি। এই দেখুন, এই মোটামুটি এই জায়গাটা সুন্দর। এই যে আমাদের সব ব্যাগপত্র রাখা রয়েছে এখানে।
তো এই একটু রেস্ট নেবো এখানে, আধা ঘন্টা একটু খাওয়া দাওয়া করবো, টিফিন টিফিন খাবো, খেয়ে তারপর উঠে যাবো। এই তুফান বিশ্বদীপ ভিতরে চলে গেছে, আমরা এই ভিতরে দিদির কাছে এসেছি ম্যাগি বানাতে, তো এখান থেকে ম্যাগি বানিয়ে দেবে।
नहीं लूज चाहिए।
তো এই হলো ভিতরে, খুব সুন্দর এদের এদের ট্রি হাউসগুলো খুব সুন্দর হয়। এখানে খুব সুন্দর একটা ওয়াটার পিউরিফায়ার বসানো রয়েছে, ওয়াইফাই রয়েছে, ঠিকঠাকই বেশ ভালো।
वो नहीं खाऊंगा, ये खाऊंगा।
এবার দেখি টিফিন টিফিন কী করা যায়। ম্যাগি বানাতে দিয়েছি, তাহলে ম্যাগিটা খাওয়া যাক। আমরা লোয়ার সিনেমা থেকে ম্যাগি বানিয়ে নিলাম, এ সবাই মোটামুটি ম্যাগি নিয়ে নিয়েছি আমরা এখান থেকে। আচ্ছা, ম্যাগিটা এটা আমরা নিয়ে এসেছিলাম কলকাতা থেকে। এখানে কত নিল? তিনশো টাকা নিল না নেপাল কারেন্সিতে? জয়দীপ তিনশো টাকা নিয়েছে। তো গরম গরম ম্যাগিটা আগে চট করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।
পেট গাদি যায়।
আচ্ছা, আমরা কিন্তু এই মুহূর্তে লোয়ার সিনেমাতে টিফিন টিফিন করে চলে এলাম, অনেকটা পথ হেঁটে আপার সিনেমা। এই হলো আপার সিনেমা গ্রাম, ছোট্ট কটা হোমস্টে আছে, দু তিনটে দেখতে পাচ্ছেন। এই একটু মেঘলা মেঘলা হয়ে গেছে, এসব নিচ থেকে উঠছে ওরা। এই হলো আপার সিনেমা। এখানকার একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাক, আপনাদের যাতে হেল্প হয়। এই রয়েছে, হোয়াটসঅ্যাপ কল করে নেবেন আপনারা, এই নাম্বার রইল। এই হলো আপার সিনেমা। চলুন আস্তে উপরে একটু রেস্ট নেবো। এই হলো আপার সিনেমার ছোট্ট একটি গ্রাম, খুব সুন্দর পরিপাটি করে সাজানো। এই যে সব সার্ভিস লেখা রয়েছে, laundry service available here, wifi zone. তো আমরা এই রাস্তা ধরে আস্তে আস্তে এই পুরো আপার সিনেমাটা টোটালে এত এতগুলো হোমস্টে রয়েছে এখানে, আপনারা সেখানে স্টে করতে পারেন, ভালো লাগবে আশা করি যারা আসছেন আগামী দিন। পূর্ণ সাউথের ম্যাপ দেখাচ্ছি আমি। এদের এখানে কি সুন্দর দেখুন, চারিদিকে মেনটেন করেছে ফুল দিয়ে এ দিয়ে খুব সুন্দর সাজিয়ে, দারুণ লাগছে দেখতে। Sinuwa guest house, contact number সমেত দিয়ে দিলাম। চলুন আস্তে আস্তে এগিয়ে যাই। টাইম আপডেট চারটে চল্লিশ। এই মুহূর্তে আমরা দোবানের দিকে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। সামনে বাম্বু পড়বে, কল্লোল লাগাচ্ছে। চলো কল্লোল, পুরো জঙ্গলের ভিতর দিয়ে আমরা যাচ্ছি, ঘন জঙ্গল, দারুণ।
দুই ঘন্টা লাস্ট।
লাগছে কিন্তু, ও অসাধারণ, প্রচুর ট্রেকার্স আসছে। তো মোটামুটি জঙ্গলের ভেতর থেকে আমরা হাঁটা শুরু করেছি, প্রায় অন্ধকার হয়ে এসছে। টাইম আপডেট চারটে তিপ্পান্ন, দেখতে পাচ্ছেন। চলুন আস্তে আস্তে যাওয়া যাক। মোটামুটি আমরা চেষ্টা করছি যতটা পারি আগিয়ে যাওয়ার, যাচ্ছি, দেখা যাক। অন্ধকার হয়ে এসছে চারিদিকে। তো চলো তোমাদেরকে আপডেট দেবো আস্তে, চলো আমার সাথে থাকো, দেখা যাক কী হয়। গুড মর্নিং, সুপ্রভাত। এখন আমরা বলছি বাম্বু থেকে। কালকে রাত্রে আমরা চলে এসেছিলাম, বাম্বুতে স্টে দিয়েছি। অনেক রাত্রি হয়ে গেছে বলে ভিডিও করতে পারিনি। তো বাম্বুতে আমরা যে হোমস্টে ছিল সেটা জাস্ট দেখিয়ে দেবো, কারণ আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি এমবিসির উদ্দেশ্যে। তো সেই ইনফরমেশন থাকবে নেক্সট পার্টে। তো এই পার্টে আমরা দেখে নিন আমরা কোন মানে হোমস্টেতে ছিলাম সেটা একটু আপনাদের দেখিয়ে দিই। আর এই ভিডিওটা আমরা এখানেই এন্ড করবো। কালকের আমরা যে টোটাল যে ট্রিপটা করেছি আজকে সকালে এসে আমি এন্ড করলাম, কারণ কালকে রাত্রে এন্ড করতে পারিনি, আমরা এসে খুব টায়ার্ড ছিলাম, শুয়ে পড়েছি খেয়ে দে। তো চলুন এই জাস্ট হোমস্টেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। আচ্ছা, এই হোমস্টেটা আমরা ছিলাম, এই যে বাম্বু লজ অ্যান্ড রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, এবিসি রেঞ্জের এই একটা ছোট্ট একটি গ্রাম। এখানে কয়েকটা হোমস্টে রয়েছে সুন্দর সুন্দর, আপনারা এখানে স্টে করতে পারেন, ভালোই লাগবে। তো আমাদের এই থার্ড নম্বর পার্টে যে সিরিজটা করলাম কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই রেডি হয়ে গেছে মোটামুটি, আমিও রেডি, বেরাবো। চলুন তাহলে যাওয়া যাক। ইয়েস চলো।